কেরা ভিডিও করা কষ্ট করতে হয় না, ভিডিও করা
ভিডিও করতে গেলে আর কোনো কষ্ট করতে হয়?
বন্ধ করো ভিডিও।
কেন করবো? তুমি এত কষ্ট করছো সেটা একটু দেখাবো না যে আমার ছানাটা কি সুন্দর কষ্ট করে ব্যাগ পরিষ্কার।
হ্যাঁ,
Good morning everyone, welcome back to my channel. আজ 17ই মার্চ। তিশা তিনা সকালে ক্যারাটে স্কুল থেকে ফিরে এসে ওই ব্যাগ কাচতে বসেছে, স্কুলের ব্যাগ। ওদের এক্সাম শেষ হয়ে গেছিলো 14 তারিখে, কিন্তু তিনার একটু তারপর শরীর খারাপ হয়েছিল, ডক্টর দেখাতে হয়েছিল। এখন একটু সুস্থ আছে, তাই আজকে ব্যাগ কাচতে বসেছে। আর এখানে দিব্যেন্দু এই যে ম্যাট্রেসটা তুললো, আমার অপারেশনের সময় যে ম্যাট্রেসটা বের করা হয়েছিল সেটা এখন ঢোকানো হবে। তোমরা দেখেছো নিশ্চয়ই, ওই ঠাকুর ঘরে একটা ম্যাট্রেস ফোল্ড করে রাখা আছে, ওটাই। তো সেই ম্যাট্রেসটা আজকে আর তো এখন কেউ আসবে না, সেই ম্যাট্রেসটা এরপর খাটের ভেতর ঢুকিয়ে দিতে হবে, তাই জন্য ওই খাটটা খুলছে।
দেখে দেখে দেখে।
আমাদের সব বাড়িতে বক্স খাট মানে যে শুধু খাট তা তো নয়, সেটা এক প্রকার স্টোর রুম।
বেঞ্চি বেঞ্চি বেঞ্চ
এই বেল্টের প্যাকেটটা তো বের করি। আচ্ছা, এই বেল্টের প্যাকেটটা তো নয়, বেল্টটা বোধহয় ওই যে ওইখানে রয়েছে, একটু দূর থেকে।
ঢুকিয়ে দাও দুই জায়গায়। We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas.
এই বস্তাটা কি করে দেবো?
We wish you a Merry Christmas and a Happy New Year.
এই এখন হ্যাপি নিউ ইয়ার কবে পেরিয়ে চলে গেছে?
হা হা হা। এটা হলো মা মা বাবা বাবা মা।
আমার বাড়িতে তো সেরকমই হয়, খাটটা একটা স্টোর রুম হিসাবে ইউজ হয়। এই যে দেখো তিশা তিনাদের এই বেল্টগুলো, ক্যারাটে স্কুলের যে বেল্টগুলো ওরা চেঞ্জ করে অন্য বেল্ট হয়েছে, এই এতগুলো বেল্ট, এই বেল্টগুলো কোথায় রাখবো? এগুলো তো আর এখন কাজে লাগবে না, এখন কেন ওটা কাজেই লাগবে না, তাই জন্য ওটা স্টোর রুমের ভেতর ঢুকিয়ে রাখা হয়েছে।
দেখি
এটা ডোনেট করার জামা কাপড়। এই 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 এই
আর ও কি হলো?
গেল ভেঙে দিল। এরপর ম্যাম আসবে, পাখা চালাতে হবে।
কি এগুলো পাখা?
হ্যাঁ,
এই যে এই পাহাড় সমান ম্যাট্রেসটাকে নিয়ে আসা, পাহাড় সমান বলবো না কেন, এটা ভালোই ভারী আছে। এটা তুলতে আর বের করতে খুব কষ্ট হয়, কিন্তু উপায় তো নেই। এটা থাকলে ঘরে সুবিধা হয়। ওই ঘরটায় যেহেতু খাট নেই, তাই এটা দিয়ে খুব সুবিধাই হয় কেউ আসলে, বিশেষ করে শীতকালে, তখন যে উপকার হয়, তার জন্য এটাকে রেখেই দিয়েছি। থাক যতদিন এখন থাকে, যতদিন পারবো আর কি এটা বের করতে তুলতে, তারপরে না পারলে আর উপায় নেই। চলো তোমাদের সাথে কথা বলতে বলতে এটা তো খাটের ভিতর ভরা হয়ে গেছে। এরপর খাটটা ঠিকঠাক করে ঢাকা দিয়ে নিই, ম্যাট্রেসটা দিয়ে একটু গুছিয়ে নিই খাটটা।
তিশা তিনা এদিকে রেডি হয়ে গেছে, ওদের টিউশন টিচারের বাড়িতে আজকে আমাদের ইনভাইট আছে, ওখানেই যাব। তিশা তিনা রেডি হয়ে গেছে, আমরাও ওদিকে রেডি হচ্ছি।
Mommy one. তাকাও না এদিকে, দেখবো না নাকি? আমাদের মেকআপ কখন করবে?
তোমাদের আবার মেকআপও করতে হবে? তিশা তিনাদের যেহেতু এক্সাম শেষ হয়ে গেছে, তাই বাড়িতে তো যেতেই হবে, শ্বশুরবাড়ি বাপের বাড়ি। তার মধ্যে এই গাছের যত্নও পড়ে আর কি। এই যে বেগুন গাছটা দেখতে পাচ্ছ, যেগুলো ডাল কেটে রেখেছি, এটাও আমি লক্ষ্মীপুরে নিয়ে যাব মায়ের কাছে। সেই কারণে কয়েকদিন ভিডিও করিনি, কাজগুলো সব গুছিয়ে রাখছিলাম। আর ওই মন্দিরের ওপর দেখতে পাচ্ছ কি বৃষ্টি পড়ছে, আজকে সকাল থেকেই বৃষ্টি পড়তে শুরু করেছে। কালকে কিছু কাপড় জামাও কেচেছিলাম, যেগুলো এখনও গোছানো হয়নি, ওগুলো এরপর গুছিয়ে নেব। শুরুর দিকে একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে আমি ডুয়ার্স ঘুরতে গেছিলাম, ওখান থেকেই পাথরগুলো নিয়ে এসেছিলাম। তিশা তিনা আজকে ওই পাথরগুলো কালার করছে, কালার ঠিক না, এর উপর পেন্ট করছে। দেখে বলো তো ডিজাইনটা কেমন হয়েছে। আরও দু একটা করেছে, মানে মোট তিনটে পাথর এনেছিলাম তো, দুজনে মিলে করেছে। এটা একটা সাইড, আর একটা সাইড এখন করছে। যেই পিকচারটা এখন দেখাচ্ছি এটা তিনা করছে, আর এটা করেছে তিশা। তিশার এটা কেমন হয়েছে বলো তো? আমার তো বেশ ভালোই লাগছে, দুটোই ভালো লাগছে, বাট তিশারটা একটু বেশি ভালো লাগছে। চলো ওরা এদিকে পেন্টিং করতে থাকুক, আমি ওইদিকে যাই, সব কাপড় জামাগুলো গুছিয়ে নিই। আর এই যে বক্সটা দেখতে পাচ্ছ, এই বক্সটাতে এসেছে মায়ের কয়েকটা কন্টেনার, গ্লাস কন্টেনার। আমার দেখে মা বলেছিল অর্ডার দেওয়ার জন্য, তাই মায়ের জন্য অর্ডার দিয়েছি, এটা বাড়ি নিয়ে যাব। এই বক্সটা আজকেই এসেছে। চলো জামা কাপড়গুলো তো গোছানো হয়ে গেছে, এরপর এগুলো জায়গার মতো রেখে দিই সব কিছু। তিশা তিনাদের ড্রেসিং টেবিলের তলায় যে টুলটা থাকে, এটার মধ্যে আমি রেখে দিই বেডশিটগুলো। শুধু বেডশিট থাকে না, এর মধ্যে থাকে ব্ল্যাঙ্কেটের কাভার, লেপের কাভার, এইসব। ওগুলোও তো সব কাচা হয়েছিল, তোলা হয়নি, সেগুলো আজকে আমি এসব গুছিয়ে তুলে রাখছি। ব্ল্যাঙ্কেটগুলো এখনও তোলা হয়নি, কারণ ওগুলো যে ব্যাগের মধ্যে থাকতো সে ব্যাগগুলো তো প্লাস্টিকের, ফেটে গেছে। তাই এবছর ভেবেছি একটা আমি ব্যাগ কিনবো, একটা না দুটো ব্যাগ কিনতে হবে, যার মধ্যে ওগুলোকে সব ভরে তুলে রাখবো। কিন্তু এখানে কোথাও পাচ্ছি না, তাই অনলাইনে অর্ডার দেবো ভেবেছি, কিন্তু সেটা এখন হচ্ছে না। বাড়ি থেকে ফিরে আসি, তারপর এসে ব্যাগ কিনে ওগুলো গোছাবো। সোয়েটারগুলো তো আগেই তুলে দিয়েছিলাম, কিন্তু কিছু জামা কাপড় রয়ে গেছে, সেগুলো তোলা হয়নি। ওগুলো আজকে তুলে রাখবো, আর বাড়ি যাওয়ার জন্য ব্যাগটাও আজকে গুছিয়ে নেব।
চারিদিকে কাজ গোছাতে গোছাতে সন্ধ্যেটাও হয়ে গেছে, তাই জন্য বললাম ওদেরকে সন্ধে দেখিয়ে দিতে। তিনা এখন তাই সন্ধেটা দিয়ে দিচ্ছে। আর এইদিকে দেখো, তিশা তিনার জন্য ওর বাবা হোলিতে পরার এবার একটা টি শার্ট বানিয়েছে। কেমন হয়েছে দেখে বলো তো।
মা, দেখে যাও আমার কত ওয়েট।
কত?
44.0, এই দেখো।
বলো তো।
চলো, আমার তো ব্যাগটা গোছানো হয়ে গেছে, এরপর এই বাকিগুলোও গুছিয়ে নিই, নিয়ে তারপরে এরপর রান্নার দিকে যাই। আমি তো দুপুর থেকে এই গোছানো নিয়েই বসে আছি, আর তিশা তিনারা সারাদিন ধরে ওই পেন্টিং নিয়েই বসে আছে। ওরা এখনও বোধহয় ওই পেন্টিং নিয়েই করছে। যা বলেছি দেখো সত্যিই তাই করছে।
একটু ঘেঁটে ঘেঁটে গেছে মনে হচ্ছে।
হুম, ঠিক আছে।
চলো, কিছু তাওয়েলও কাচা হয়েছিল, সেগুলোও সব দিয়ে দিই। চেয়ারের তাওয়েলগুলো চেয়ারে, বাথরুমের তাওয়েলগুলো বাথরুমে, একটা বেঞ্চেরও তাওয়েল আছে সেটাও বেঞ্চের মধ্যে দিয়ে দেবো।
ওটা এখন অত ভালো বানাতে পারিনি।
তাওয়েলগুলো সব কেচে দিয়েছিলাম কালকে, আজকে তো সকাল থেকে বৃষ্টি পড়ছে তাই কোনো কিছুই কাচা হয়নি। চেয়ারের মধ্যে এই তাওয়েলগুলো দিয়ে রাখি, তিশা তিনা যেখানে বসে খাবার খেতে খেতে চেয়ারের মধ্যে খাবারগুলো ফেলে। এরপর যদি কোনো তরকারি টরকারি ফেলে, তরকারির দাগ তো হলুদের দাগ, তেল মশলার দাগ তো লেগে যাবে, চেয়ারগুলো দেখতে বাজে লাগবে। তার জন্য এই তাওয়েলগুলো দেওয়া থাকে, তাওয়েল পরে কেচে দিলে সেটা পরিষ্কার হয়ে যাবে। তিশা তিনারও পেন্টিংয়ের কাজ কমপ্লিট। তিনা এখন হাত ধুয়ে নিচ্ছে, তিশা আগে হাত ধুয়ে নিয়েছে। ভিডিওটা তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থেকো সকলে, টাটা।